যেন জ্বর জ্বর ভাব লাগছে, মনে হচ্ছে যেন জ্বর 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 জ্বর।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, আবার ভালো আছি, দুটো মিশিয়ে ভালো মন্দ মিশিয়েই রয়েছি। সকালবেলার থেকে না কেমন জ্বর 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 লাগছিলো, মানে শরীরটা ভালোই লাগছিল না, শুয়েছিলাম। আর এখন সময় সাড়ে আটটা, তো ভাবলাম আর শুয়ে থাকলে তো কাজ পড়েই থাকবে, তারপরে ছেলে মেয়ের স্কুল আছে, পুজো দেওয়া আছে, আজকে বৃহস্পতিবার। তো আলসেমি ছেড়ে উঠে পড়লাম। উঠে আগে বাসন ছিল, বাসনগুলোকে বের করে নিলাম, বাইরে বের করে বাসন মেজে নিয়েছি। আর গতকালকে রাতে রান্নার বাসনও ছিল, এই জন্য না অনেকটাই বাসন বেরিয়ে গেছে। ওই যে শরীরটা ভালো লাগছিল না, জ্বর জ্বর লাগছিলো, আর আমার কলপাটটা যেহেতু ঘরের থেকে অনেকটাই দূর, ওই জন্য না ভালো লাগছিল না। তো যাই হোক, সাড়ে আটটা বাজে, বাসন টাসন মেজে স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, পুজোটা দেওয়ার পরে না মনটা খুব ভালো লাগে, শরীরটা খারাপ কিন্তু তবু পুজো দেওয়ার পরে না খুব ভালো লাগে। আর দেখো আজকে একটু সিংহাসনটাকে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সিংহাসন বলতে এটা আমি ইট দিয়ে নিজের হাতে বানিয়েছি। সিংহাসন খুব শিগগিরই কিনবো, পুজোর আগে আমি সিংহাসন কিনে নেবো, মানে দুর্গা পুজোর আগে, আর বেশি দিন নেই। তো পুজো দিয়ে উঠে এদিকে ছেলে দোকান দিয়ে নিয়ে এসেছে হিঙের কচুরি আর তরকারি। তো ওটা খেয়ে দিয়ে না, তোমরা হয়তো ভাবছো এই পুজো দিল সাড়ে আটটায়, তারপরে খেয়ে দিয়ে আবার চা নিয়ে বসে বসে, কিন্তু কও না, এখন সময় সন্ধ্যে সাতটা। সবাইকে গুড ইভিনিং। সেই যে সকালবেলা আমি চা খেয়েছি, চা খেয়ে না বাপের বাড়ি চলে এসেছি, তোমাদের সাথে আর ভিডিও করাই হয়নি। আর এখন আবার ভিডিওটা এই যে সাড়ে আটটার সময় পুজো দিয়ে নটার দিকে খেয়ে মায়ের বাড়ি চলে এসেছিলাম। তো এখানে এসেও শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিলো না। তারপরে এখন বাড়ি যাব, এখন বাজে সময় সাতটা। তো এইদিকে আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, মানে মার বাড়ি গিয়ে শুয়েছি, খেয়েছি, তোমাদেরকে ওগুলো কিছুই দেখাইনি। তো এই যে এখন আমি বাড়িও চলে এলাম, এসে চুড়িদারটা চেঞ্জ করে নিয়েছি। আর রান্না বলতে এখন আমি শুধু ভাত করব, আর মা তেলাপিয়া মাছের ঝোল ডাল রান্না করেছিল, ওই তরকারিটাই নিয়ে চলে এসেছি আমি। মানে এখন আর কিছু রান্না করবো না, শুধু ভাত বসাবো। তো চলো, তো এইদিকে ভাতটা বসিয়ে না আমি আবার এসে শুয়ে পড়েছি। হঠাৎ করে আবার গাটা গরম হয়ে গেছে, মানে ভালো লাগছে না, মনে হচ্ছে আবার মনে হচ্ছে চোখটা বন্ধ করে শুয়ে থাকি। তো আমি এইদিকে ভাত বসিয়ে দিয়ে এসে গ্যাসটা কমিয়ে আবার কিছুক্ষণ শুয়েছিলাম। তারপরে গিয়ে তো দেখি এখন ভাতটা কত দূর হয়েছে। তো এই যে এসে দেখি ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটা এটা উপর করে নেব। আর মা তেলাপিয়া মাছের ঝোল আর ডাল দিয়েছিল, ওটা দিয়ে রাতের খাওয়া দাওয়া সেরে নেব। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, কারণ আজকে আর বেশি বড়ও করতে পারলাম না, কিছু তো ভিডিও তুলেই রাখিনি না। এই দেখো ডাল আর এই যে তেলাপিয়া মাছের ঝোল। তো আজকে এই পর্যন্ত, সকালকে গুড নাইট।